কড়ি থাকলে ন্যাড়াকান্ত দেশের মধ্যে বুদ্ধিমন্ত। অর্থ থাকলে মূর্খও বুদ্ধিমান বলে গণ্য হয়। শুকনো কথায় চিড়া ভিজে না। কেবল কথায় কাজ হাসিল করা যায় না, পারিশ্রমিক দিতে হয়। মজুরের কপালে খেজুরের চাটাই। দরিদ্র শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় না। লোম বাঁচতে কম্বল উজাড়। সমপ্রকৃতির জিনিস পৃথক করা নিরর্থক। শূন্য কলসি বাজে বেশি। সারবস্তুহীন ব্যক্তির আস্ফালন। রথ দেখা কলা বেচা। উভয় উদ্দেশ্য সিদ্ধ হওয়া। বারো হাত কাকুরের তেরো হাত বিচি। মূল বিষয় হতে আনুষঙ্গিক বিষয় বড় হওয়া। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। অন্যকে ঠকিয়ে নিজের স্বার্থ সিদ্ধ করা। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা। অবস্থার সাথে সঙ্গতি না রেখে অবাস্তব কল্পনা করা। কাকে খায় কাঁঠাল, বকের মুখে আঠা। একের দোষ অন্যের উপর চাপানো।